হ্যালো বন্ধুরা, তোমরা তো দেখতে পারছো কত সুন্দর একটা নদীর দৃশ্য। গ্রাম বাংলার সৌন্দর্যর মাঝে এই নদীটা রয়েছে, তার নাম হলো ধলেশ্বরী নদী।
বিশ্ব জুড়ে ছড়িয়ে দাও, সবাইকে দেখতে দাও।
তো বন্ধুরা, এই নদীর উপর দিয়ে বয়ে চলছে বিশাল বড় একটা সেতু। সেই সেতুটির নাম হচ্ছে মান্নান সেতু। আমাদের এই গ্রাম বাংলার প্রায় সৌন্দর্য একটা সেতু। গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্যই হলো সৌন্দর্য। প্রাকৃতিক সৌন্দর্য আমাদের মন কেড়ে নিয়ে থাকে। তাই গ্রাম বাংলার সৌন্দর্য দেখতে অনেক সুন্দর। যেমন নদী তেমন দৃশ্য, গাছপালাগুলো অনেক সুন্দর একটা দৃশ্য। তো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগবে জানি না, কিন্তু কমেন্ট বক্সে একটু জানিয়ে যাবে। তো বন্ধুরা, এই জায়গাটা আমার কাছে অনেক ভীষণ পছন্দ, কিন্তু এই জায়গাটায় আসতে পারি না, কারণ এই জায়গাটা সব সময় আসা যায় না, অনেক দূরে তো সেই জন্য। তাই আজকে এসে একটা ভিডিও বানালাম তোমাদের জন্য। তোমরা যদি একটু দেখো এবং সাবস্ক্রাইব করো, পাশে থাকো, পাশে রাখো, তাইলে বুঝবো যে আসলেই গ্রাম বাংলার সৌন্দর্য হচ্ছে সৌন্দর্য। তবে কিছু মানুষ বলে যে গ্রাম বাংলার সৌন্দর্য আমার কাছে অনেক ভীষণ পছন্দ লাগে, তাই আর কি বললাম। যদি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লাগে তাইলে বুঝবো আসলে মানুষের কাছে গ্রাম বাংলার দৃশ্য অনেক সুন্দর লাগে। তো যাই হোক, এই গ্রামে অনেক মানুষের ঘর বাড়ি ছিল এই ব্রিজের নিচে। এখানে নদী ছিল, নদী ভেঙ্গে ভেঙ্গে মানুষের জীবন শেষ হয়ে যাচ্ছে, সেই সময় এই ব্রিজটা তৈরি হলো। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সুন্দর জীবন গঠো।